আল্লাহর আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করলে কেউ পারবো না। আর কত বড় গুসা নিয়ে আল্লাহ তাআলা, কত গুসা নিয়া গজব নিয়ে আল্লাহ কোথায় যে তেরা হইলে তা হইলে আল্লাহ এবং আল্লাহর নবীর সঙ্গে জেহাদের মধ্যে বাহির হও, যুদ্ধের লাগে তৈয়ার হয়ে যাও। আল্লাহ তাআলা ফরমাইতরা আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, বয় বেচা কিনা হালাল এবং সুদি ব্যবসা বাণিজ্য হারাম। সুদ এবং বেচা কিনার মধ্যে দেখা যায় সমান, কিন্তু একটা হলো হালাল, একটা হলো হারাম। জেলা বিয়া শাদী করিয়া মানুষ তার জীবনযাপন করতে এক মহিলার হলে এটা হালাল, আর অবিবাহিত অবস্থায় নাপাক অবস্থায় জীবনযাপন যদি করে যেরকম হারাম, ওরকম সুদ এবং বয়ের মধ্যে বেচা কিনার মধ্যে বয় হয় বেচা কিনা। মাহতরম হজরাত, আমরা খেয়েও সুদ খাইতাম না, সুদ দিতামও না। বর্তমান জমানার মধ্যে বন্ধন বাহির হয়েছে, বন্ধন বন্ধনের মধ্যে আরো মারাত্মক অবস্থা। এখন মেয়েরারে সুদের মধ্যে জড়িত করা হয়েছে। আর প্রায় গ্রামের মধ্যে, প্রায় হামসায়ের মধ্যে, প্রায় ঘরের মধ্যে মানুষ জানিয়া এবং না জানিয়া এটার মধ্যে মুক্তলা আছে। এর কারণে আল্লাহ কথা জারুমা বাকিয়া মিনার রিবা, ও সাহাবা গ্রাম, হে মক্কাবাসী, হে আরববাসী, সুদ আরবের মধ্যেও সুদের প্রথা আছে, আরবের আরবের মধ্যে মদর জুয়ার প্রথা আছে। আল্লাহ রব্বুল আলামিন আহিস্তা আহিস্তা এক হুকুম নাজিল করিয়া নাপাকিরে সরাইছেন। আল্লাহ কইতরা ও জারু মা বাকিয়া মিনার রিবা, রিবার মধ্যে এখনো যারা মুবতলা আছো, সুদের মধ্যে এখনো যারা জড়িত আছো, যারা মুবতলা আছো, সুদ ছাড়ি দেও। আর সুদর গুণা, সুদের এক এক পয়সা তার চৌড়ান্ত গুণা, এই সম্পর্কে আলোচনা করলে লজ্জা লাগে। সুদের এক পয়সা যদি কেউ খায়, এক পয়সা দে, তার মার সঙ্গে জিনা করার সমান, নাফরমানি করার সমান। হোক নাউজুবিল্লাহি মিন যালিক। আর আরেকটা জিনিস আছে, মানুষ যেদিকে যাইব আল্লাহ তাআলা ফরমাইতরা পঁচিশ ফারার মধ্যে যখন মানুষে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা না শুনিয়া হে তার মনগড় অবস্থায় চলে, দিন লইয়া চলে না, আল্লাহ রব্বুল আলামিনে তার বেদির মধ্যে তার মজা লাগাই দিলাই এবং শয়তানগুলো লগে লাগি যায়।
শয়তান একটা লগে লাগাই দেওয়া হয় এবং এই শয়তানে মানুষের আরো পথভ্রষ্ট করে, কুমন্ত্রণা দিয়া পথভ্রষ্ট করে। শেষ পর্যন্ত মানুষের অবস্থা ওরা হয়, হে যত বাদ কাম করে, যত বুড়া কাম করে মনে করে বাড়া করে, যত বুড়া কাম করে মনে করে বাড়া করে। আলিম উলামার কথায় খাম দে না, মুবল্লিগর তবলিগও খাম দে না, ইমাম সাহেবের মাথায়ও খাম দে না, মানুষের সুদ ছাড়ে না। এরপরে তার ওর মধ্যে মজা লাগিয়া হেও কথা দেখে মনে করে সুদ ছাড়া আর তার বাঁচিবার কোনো লাইন নাই। আর আল্লাহ তাআলা ফরমাইতরা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার যে বন্ধু হলে আমার ডরায়, আমারে ভয় করে, আমি আল্লাহ তার বাঁচিবার লাগি তার রিজিকের ব্যবস্থা এমনভাবে তারে দান করি, হে কল্পনাও করতে পারে না তার ঘরের মধ্যে কি অবস্থায় রুজি আইব। সুবহানাল্লাহ। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার যে বন্দার তাকওয়া এবং পরহেজগারি আছে, তাকওয়া হইল গিয়া মুত্তাকি, তাকওয়া পরহেজগারি, যার মধ্যে আল্লাহর দ্বীন আছে, যে দ্বীন মানিয়া চলে, শরীয়ত মানিয়া চলে, শরীয়তের হালাল রে হালাল জানে এবং হারাম রে হারাম মনে করে, হালাল রে হালাল জানিয়া চলে এবং হারাম রে হারাম জানিয়া চলে, হারাম থাকে হে হারাম থেকে বিরত থাকে এবং হালাল রে হে মানে উপার্জন করে, হালাল লাইন উপার্জন করে, হালাল রে মানিয়া চলে, হারাম থেকে বিরত থাকে। আল্লাহ কইরা ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি আল্লাহ রব্বুল আলামিনে আমার বন্দার লাগি তার রিজিক এবং রুজির ব্যবস্থা এমনভাবে দান করমু, এমন লাইনে তারা দিমু, হে কল্পনা করতে পারতো না তার ওরকম রুজি হোক। সুবহানাল্লাহ। বহুত মানুষ আছে, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, আপনারা থামুয়ার বহুত মানুষ আছেন, কুহিমা বহুত মানুষ ডিমাপুর এলাকার মধ্যে আছেন, থামুয়া এলাকার বহুত মানুষ আছেন, আইজল মিজোরাম আছেন। আল্লাহ রব্বুল আলমিনে এমনভাবে রুজি দিবা, এক ছেলে হইলে একটা ফ্যামিলি যথেষ্ট, আর লাগে না। কারোর পাঁচটা ছেলে আসুন, তিনটা ছেলে আসুন, রুজি কররা, এক ছেলের মধ্যে বলা রুজির মধ্যে বলা আল্লাহ বরকত দিব যে আল্লাহর বান্দা আল্লাহর লাইনে চলে, শরীয়তের লাইনে চলে, হালাল কামাই করতো, হালাল রুজি করতো, ও চিন্তাধারা নিয়ে চলে, তাহলে তার রুজির জিম্মাদার আল্লাহ হোক। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমরা সুদ ছাড়বো তো জি। সুদি এক পয়সা আপনাকে জবাব দেওয়া লাগবো এবং সুদ খারা মানুষের মৌতের সময় ইমান নসিব হওয়া মুশকিল হইব। সুদি ব্যবসা করেনেওয়ালা, সুদ খানেওয়ালা, এই সমস্ত মানুষের মৌতের সময় ইমান লইয়া আমরা মুশকিল হইব। আর যে মাউতের সময় ইমান তারা হারাই দিব, ধ্বংস হয়ে গেল। ওমান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে ইমান লইয়া মরল, জাহান্নাম থেকে বাঁচিল, এও কামিয়াব হইল, এও কামিয়াব। আমার বুজুর্গ হল, এই জমিনের মধ্যে কিচ্ছুর অভাব নাই। দেখো এইবার দেখা যায় আসামের মধ্যে তো বহু জায়গার মধ্যে ফ্লাডে নিচে গিয়া, বাংলাদেশ তো পুরা নিচে গিয়া, সামান্য সামান্য কিছু দান হয়েছে, কিন্তু ভারতের জমিনের মধ্যে যদি কোনো জমিনও একটা দানও থাকে না, চাউলের অভাব আছে নি? জি, এক সময় আপনারা মুরব্বী হলে ধান ফলাইছেন, খেত করছেন, মানে মানে কিচ্ছু কিচ্ছু হয়েছে না, ওলা চলছে না জি? পুন্না মুরব্বী হলে কইছেন বহু সময় খেত করিয়া উফার হয়েছেন। জি, চাউল দাম আছিল, আটা সস্তা আছিল, মানুষে আটা খাইছেন। আমরা শুনছি মুরব্বী হলে কইছেন খোলার গাছ খাইছেন। জি, কিচ্ছু নাই, বাত নাই, আটাও খাওয়া যান না, আটাও নাই, আটা একটু সস্তা আর চাউল দাম, চাউল তো খাইতেও না, খেত করি যাও, এত কম দাম ধরতো, কম ফসল হইতো। এখন আল্লাহ তাআলা রিজিকের ওলা বাড়াইয়া দিছে, তামার জমিনও যে একটা দান হয় না, এখন মানুষের আপনার চাউলের অভাব হইব না। জি, ত্রিপুরার তো সরকারে যেগুন দে, আমরা যেগুন দে, এটাকে ডবল দে। আমরা এত পনেরো দিনে দে, প্রায় দেয় না, না মাসও দে, পুরা হিসাব করতাম পারতাম, আমি কোনো সময় আনি না, কোনো মাসও আমি আনি না, গেলে তো আনতাম, টাইমও থাকে না। কোনো কোনো মাসও আচ্ছা বাড়িতে থাকলে আনো হয়ে গেল, এর বাদে তো কিছুর অভাব নাই। ত্রিপুরাত কইছেন তারা ডবল দে, মানে পনেরো দিনে যেটা আমরা দে, এটাকে ডবল তারা দে, এটাকে মাসে প্রায় চারবার, মানে ডবল। মহতরম হজরত, সারা পৃথিবীর মধ্যে ভারতের চাউল চলে, ভারতের চাউল যায়, কত চাউল ভারত আল্লাহ ধরায়, জমিনও ধরায়। এখন তো মুসলমানের বাচ্চা বেশি হয়, আপনার জমিন খালি খালি করা হয়, মুসলমানের বাচ্চা বেশি হয়ে যায়, বাচ্চা দেনেওয়ালা খেয়ে এখন বাচ্চা কোনো বেটাই আপনার বানাইতে পারবেন না পারছিল? জি, কত মানুষে আপনার কত গরু শূন্য করিয়া একটা ছেলে একটা মেয়ে পার না, ছেলেও নাই মেয়েও নাই। তা আল্লাহ তাআলা ফরমাইতরা আমি তিন তরিকায় মানুষের আওলাদ দেই, খেরোর কিচ্ছু দেই না, খেরোর ছেলেও দেই মেয়েও দেই, আর খেরোর খালি ছেলে দেই, খেরোর খালি মেয়ে দেই। আমি কোনো সময় আয়াতের বাংলা কইলাম, খেরোর আমি খালি ছেলে দেই, খেরোরে শুধু মেয়ে দেই, খেরোর ছেলেও দেই মেয়েও দেই, আর খেরোরে আমি ছেলেও দেই না মেয়েও দেই না। ও সাইড তরিকা আল্লাহ তাআলা দেয়। কত গরু শূন্য করিয়া মানুষ এক বাচ্চা পারে না। মাহতারাম হযরত, এই কথা ইয়াদ রাখা দরকার। যদিও আপনি চেষ্টা করুক না সন্তান কম হইতো, আল্লাহ তাআলা আলমে আরাফার মধ্যে তো মানুষ পয়দা করছে, জমিনও আল্লাহ দিব দিব হোক সুবহানাল্লাহ। এবং এর রিজকের ব্যবস্থা আল্লাহ রাখছে তো, রিজকের ব্যবস্থা, তার থাকার ব্যবস্থা, তার খাবার ব্যবস্থা, তার ঘুমানির ব্যবস্থা তো আল্লাহ রাখছে। এটা ইমানদার ছাড়া অন্য মানুষে বুঝতো না তো ব্যাপারটা। মানুষ তো পরিশান, সারা বিশ্বের মানুষ পরিশান, মুসলমানের আওলাদ বেশি হয়ে যায়। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, পেপারও আজকে আরো দেখি আমার ডর লাগছে।
মুআজ্জাজ হযরত দিল খে দেখাও একটা বানাও না, বানাইয়ে দেখাও না। আমার বুজুর্গ হল আল্লাহ তাআলা ফরমাইতা বারো পারার এক নম্বর আয়াত, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর পারার প্রথম আয়াতের মধ্যে ফরমাইতরা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। যত মখলুক আল্লাহ পয়দা করছেন আর যত মখলুক আল্লাহ পয়দা করবা, সবর রিজিকর জিম্মাদার আল্লাহ। আগে তার রুজি ঠিক করা হয়, তার রিজিকর জিম্মাদার আল্লাহ। হাত থেকে খালি রিজিকর জিম্মাদার নাই, এ কোন জায়গায় থাকবো, খানো ঘুমাইব, কোন জমিনও থাকবো আর কোন জমিনও মরবো আর কোন জমিনও তার কবর হইব, সবর জিম্মাদার আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ জানো। তামুয়ার মানুষ আজকে তামুয়ার মধ্যে মরবা আর তামুয়ার জমিনও কবর হইব হরি কোনো সিওরিটি আসেনি। তামুয়ার মুসলমান কবর হইতে পারে মদিনায় মুনাওয়ারার মধ্যে, তামুয়ার মুসলমান কবর হইতে পারে মক্কায় মুআজ্জামার মধ্যে, তামুয়ার বহুত মানুষের কবর হইতে পারে নাগাল্যান্ডের জমিনের মধ্যে। আমরা দেশের বহুত মানুষের কবর আছে আপনার ডিমাপুরের কবরস্থানের মধ্যে, আছে না নাই? আসুন, কোন জমিনও আপনি মরবা আর কোন জমিনও ঘুমাইবা, কোন জমিনও বাড়িঘর করবা, এটা আল্লাহ আল্লাহ তাআলা জানো। আমার বুজুর্গ হল, এটা সব মানুষের বুঝার ব্যাপার নাই। কোরআন যারা ভালো করে রিসার্চ করবো তারা বুঝবো, অন্য মানুষে বুঝতো না। এটা ওটাই মানুষ পরেশান, আজকে মানুষ পরেশান। মুআজ্জাজ হযরত আল্লাহ ফরমাইতরা, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা ফরমাইতরা, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল রাখবো, আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখবো, আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেক জরুরতে তাই নিজে মিটাই দিব। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে আর হালাল খাবার ইরাদা থাকে, আল্লাহ তাআলা হামেশা হামেশা মৌত তো হালাল খাওয়াইবা। আচ্ছা, হারাম মুখা যদি মুখ দেয় তো মৌত পর্যন্ত হারাম খাইব আর বেইমানি মরব। এর কারণে আমার বুজুর্গ হল, সুদি কারবার করতাম না, সুদ ছাড়তাম। খাস করে বন্ধন যেটা বাহির হয়েছে এটা সব গাঁর মধ্যে আছে, সব আপনার ঘরে ঘরে আছে, বহু জায়গার মধ্যে ঘরে ঘরে আছে। জানি না তার হালত কিলা, কিন্তু যারা আমরা ভুলে আসি, আমরা যারা ভুলে, আমি কই আমি তো ভদ্র ভাষায় মাতি, কোনোদিন খাসা মাতি না, আমার কোনো নেশার নেশার নীতি নেই, কোনো বাজও গিয়া আইলে কোনো এমনি ভুলভ্রান্তি হইতে পারে, কিন্তু ইচ্ছা করিয়া কোনো আপনার খাসা ভাষায় কোনো কথা হয় না। আমরা যারা এখন বর্তমানে এখনো ভুলের মধ্যে আমরা আছি, সুন্দর ভাষায় কইলাম, আমরা হুশ ঠিক করতাম, আমরা বালা হয়ে যেতাম, আমরা এটা ছাড়িয়ে দিতাম, আল্লাহ তাআলা চালাইব, সব ব্যবস্থা আল্লাহর কাছে আছে। মাহতারাম হজরাত, এক জোর যার মাটি নাই হে খার না উফারত জি, রিক্সা যে চালায় হেও অতটা খায়, আর ম্যাজিস্ট্রেট যিন তাইনও অতটা খায়, বরং আরো কম রিক্সাওয়ালায় আরো বালা খায়, ঠেলাওয়ালায় আরো বালা খায়, তোরা বেশ খাইতে পারো জি। আর আমরা আলিম হলরু এখন আমারও সুগারে এখন কিছু খাইতে পারি না তো জি। এখন তো সুগারে আপনার মাস্টার হল, অফিসার হল, বড় বড় অফিসার, বড় বড় ডাক্তার, সবর সুগার, সেরও খানি নাই, খালি কম খালি কম। আর রেজেক আল্লাহ বাড়াইয়া দেখতো, রেজেক তো কিছু কমেন না, খালি বাড়ে, টাকা পয়সা বাড়ে, ধন দৌলত বাড়ে, থোড়া বাদে এই অবস্থা হইব, সরকার দিবার জায়গা পাইতে নাই। হাদিস শরীফ আছে, কেয়ামতের আগে মানুষে সদকা লইয়া জেব করিয়া টাকা লইয়া ঘুরিব, স্বর্ণ রূপা লইয়া ঘুরিব, সদকা দিবার জায়গা পাইতা নাই। এখন আমরা শুক্রিয়া আদায় করতাম, সদকা দিবার এখনো জায়গা আছে, এখনো সদকার কথা হওয়ায়, সদকার ওয়াজও করা হয়, সদকা দিলে নেওয়া হয়। এমন সময় তোলা ভরে আইব, বেশি দিন বাকি নাই, সদকা দিবার জায়গায় কেউ পাইতা নাই, সদকা সদকা নিত নাই। ওলা মারও আল্লাহ দিতে আছে, আর মুসলমানের টাকা পয়সার কোনো অভাব নাই, ওলা আল্লাহ দের। মহতরম হজরাত, এর কারণে এখনো আমরা শুক্রিয়া আদায় করতাম। কৌমি মুদরসা আছে, দিনী মুদরসা আছে, ওটার মধ্যে আমরা সদকা দিতাম, চান্দা দিতাম, আর আমরা আমরা আখেরাতের ইন্তজাম করতাম। মাহতরম মাহতরম হজরাত, থোড়া পরে এই সময় দেখা দিলার সদকা দিবার জায়গা মিলত নাই। এখন আমি কোয়াত আসলাম, আমরা হালাল খাইতাম, হালাল খাওয়ার চেষ্টা করতাম, আল্লাহ তাআলা সারা জীবন হালাল খাওয়াইব। মাহতরম হজরাত, মাতিলাম থোড়া আরো মাতিলাই মাসলার মাত। আমরা বহু সময় বেচা কিনা করি, মানুষে মনে করেন খালি ওয়াজ নমাজেরও ওয়াজ হয়, আর খালি মনে হয় কিতাবের নমাজের কথাও আছে। ইসলাম এটা হইল পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের যেদিকে দেখবো ওদিকে মাসলা আছে, জেলা নমাজের মশলা, জেলা রোজার মশলা, জেলা হজর মশলা, জেলা জাকাতের মশলা। ওরকম জাকাতের খালি একদিকে জাকাতের মশলা, সোনার জাকাতের মশলা, রূপার জাকাতের মশলা, মালর জাকাতের মশলা, দানর জাকাতের মশলা, গরুর জাকাতের মশলা, মহিষের জাকাতের মশলা, উটর জাকাতের মশলা, ওরকম আপনার সব বস্তুর জাকাতের মশলা আছে। এইরকম বেচা কিনার মশলা আছে। বেচা কিনার মধ্যে আমরা বহুত বহুত ভুল কাম করি, নিজের হালাল মাল বেচতে গুনাহ কবিরা করি, নিজের হালাল মাল বিক্রি করি আর আর হালাল মাল বিক্রি করতে আমরা গুনাহ কবিরা করিয়া তুলা মাতর কারণে। মুখ হইল আসল, মুখের মাতর এত দাম, যদি আমরা মুখের মাত্রে ঠিক করিলাই, সঠিক করিলাই, আমরা জীবনের অর্ধেক ঠিক হয়ে যাব। আকায় নামদার সরকার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, যদি মানুষের দুই জিনিসের জিম্মা জিম্মাদারি লইলায়, আমি নবিয়ে তার পুরা জিম্মাদারি লইলিব। সুবহানাল্লাহ। যদি তার শরমগার জিম্মাদারি হে লইলায়, হে সৎভাবে ব্যবহার করে, অসৎ খাজে ব্যবহার করে না, আর তার মুখরে যদি হে সৎ খামে ব্যবহার করে, অসৎ খামে ব্যবহার করে না, সঠিক মাত মাতে, তাহলে আল্লাহর নবী হচ্ছে আমি তার জন্য তো জিম্মাদার হোক। সুবহানাল্লাহ। মুখ দি মাত মারতে হালাল টাকা দিয়ে আপনি লইছেন মাল বেচতে কইতরা যে দাম একজনে কইল, কাস্টমারে কইল, আপনি আমি কইলাম অত আমার লোয়াও নাই, এটা কইন না কইন না, আমার লোয়াও না এটা। একজনে কাস্টমারে দুকা খাইল, এখন তো মনে হয় আমি বহুত বেশ কম কইছি, বেটার লোয়াও ফলেন না। মনে করো একটা জিনিসের দাম দশ টাকা, এর মধ্যে আপনার দুই টাকা লাভ আছে, এক টাকা লাভ আছে, কাস্টমারে কইল এটা দশ টাকা দিবানি, আপনি কইলে আমার লোয়াও হয়েছে, এটা আমার লোয়াও হয়েছে না, ও তো মিছা কথাটা কইলাম, আসলে তো লোয়া থেকে এক টাকা বেশি পাইছ, বা বারো টাকা কইল, দোকানদারে কইল আমার লোয়াও হয়েছে না, এটা লোয়া থেকে আরো আপনি কম কইছেন, যে গুনায় কবিরা কইল, গুনায় কবিরা আর মুসলমানের দুঃখা দেওয়া হইল। এখন হে এর বাদে নিব তার কিচ্ছু হইতো নাই, হে নিয়ে তার হালাল পয়সা দিয়ে লইয়া দিল, আর আপনি বেচিলা কিন্তু লোকে গুনায় কবিরা করল। আচ্ছা তোলা কথাটা বদলাই কইলে বলে অতই বেচিলে আমার ফুসান না, যে ওই ওই কথাটা আমার কিন্তু ফুসান না, আপনি দশ টাকায় কইছেন আমি দিতে পারি না, আমার ফুসান না, কথাটা সঠিক তো জি, আমি সেই আর বারো টাকা বেচতাম বা পনেরো টাকা বেচতাম, আমার তো ফুসান না, বিশ টাকা দাম চাইছেন, দশ টাকা একজনে কইছে আমার আট টাকা লোয়া দুই টাকা আপনি পাইরা, আপনি কইলে আমার লোয়াও হয়েছে না, লোয়া দাম থেকে এরকম কইছেন, কথাটা তো মিথ্যা কথা। এর কারণে আমরা সঠিক মান মারতাম, আপনার কথাটা সঠিক কইতাম, বলে ভাই আপনি যেটা কইছেন আমার কিন্তু ফুসান না, একজনে বুঝবো তার হয়তো লইছে কতদিন জানি আর না, কিন্তু এই দামে তার বেটার ফুসান না, আরো তোর পাইতে লাগে, তোর বাড়াইয়া দিব, আর নাই তার যাও। এরপরে মাস্টার আপনার মধ্যে গোয়া দি গোয়া লোয়া আছে, দান দি দান লোয়া আছে, আপনার অন্যান্য বস্তু আপনার দেশে প্রচলন নাই, আটা দিয়ে আটা লোয়া বেশি নাই, এরপরে আপনার খাজুর দিয়ে খাজুর লোয়া নাই, সোনা দিয়ে সোনা লোয়া আপনার দেশে প্রচলন নাই। কোনো সময় আছে আপনার ঘরের সোনা নিয়ে আপনি বিক্রি করা, নতুন সোনা আনতা, এটার মধ্যে সোনা দিয়ে সোনা বেচা আছে, রূপা দিয়ে রূপা বেচা আছে, এর মধ্যে চূড়ান্ত হিসাব আছে। মুসলমান হিসাবে ব্যবসা করলে যদি সোনা দিয়ে সোনা বেচেন, আপনার ঘরের সোনা একটা নিলে আপনার দুই তোলার সোনা আপনার এই ব্যবহারিক সোনাটা নিয়ে নতুন সোনা আনটা আপনার বরাবর থাকা লাগবে, দুইটা বরাবর থাকা লাগবে এবং লগে লগে আপনার সামনাসামনি লেনদেন করা লাগবে। সামনাসামনি যদি লেনদেন হয় এগুলো নাজায়জ হারাম, সামনাসামনি লেনদেন হওয়া লাগবো আর আপনার বরাবর বরাবর লেনদেন হওয়া লাগবো। ওরকম দান দিন দান লইলে বরাবর বরাবর থাকা লাগবো, যে সেরদি মাফিবা সমান থাকা লাগবো। এমন আপনি একটা দান দিয়ে আর একটা দান বদলা লইলা, অমুক দান দিয়ে অমুক দান লইলা, বরাবর থাকা লাগবো। তোরা বেশ কম হইলে আপনার রিবা হইব, সুদ হইব। যেমন দান দিয়ে আপনি আপনার বেগুন লইলা, বেগুন দিয়ে দান লইলা, মাথা আলোচনা করলে তো আপনার ঘন্টার পর ঘন্টা আর খুব আলোচনা কঠিন হইব, বুঝতে পারত নাই। বেগুন দিয়ে আমরা দেশে দান লওয়ার প্রচলন নাই, আসেনি? নাই। দান দিয়া বেগুন দেওয়ার প্রচলন নাই। কিতাবে সারা মশলা আছে, কেয়ামত পর্যন্ত যে মাসায় দেখা দিব, যে কথাটা দেখা দিব একদিন কেয়ামত পর্যন্ত, এখনো দেখা দিছে না, তাও কিতাবও আছে। আলিমগুলোর সানা জানা দরকার, আম মানুষের সানা জানা দরকার নাই, কিন্তু আপনার যেটা জানার দরকার এটা জানতা। দান দি দান লওয়া আমরা দেশে এখনো প্রচলন আছে, গুয়া দি গুয়া লওয়া আছে। খাসা গুয়া দিলে আপনার লাল গুয়া লইলা, আপনার খাসা গুয়ার প্রয়োজন, আমার লাল গুয়ার প্রয়োজন। এখনো বাঙ্গার বাজারে গেলে দেখা যায় কত খাসা গুয়া বিকে, কত লাল লাল গুয়া বিকে, খাসা গুয়া আগলা বিকে, লাল গুয়া আগলা বিকে, বিকে না বিকে না? খেরোর খাসা গুয়ার প্রয়োজন, তার বেশি তো এক জায়গাত দামে বেচিব। খেরোর লাল গুয়ার প্রয়োজন, তার গরুর রাখি আপনার শুকনা সুয়ারি ব্যস্ত, লাল গুয়ার প্রয়োজন, বা সেও খুচাইতো লাল গুয়া দিয়ে খাসা গুয়া লইলা, বরাবর টাকা লাগবো, সমান টাকা লাগবো। আপনার গুনার মধ্যে বরাবর হইতো, দেখার মধ্যে সব বরাবর হইতো। তুলা যদি বেসম করেন এটি সুদ হইব। মাহতরম হজরাত, এর বাদে সেও আপনার টাকা একশো দিলা, দুইশো নিলা, ফলে ফলে কইতে আমার অত দিও, এর মধ্যে অত পাইতাম জি, যেগুলো ঠিক করলা এগুলো টোটালি হারাম। দশ টাকা আমার দিও, পাঁচশোর মধ্যে দশ টাকা, পাঁচ হাজারও দশ টাকা, পাঁচ লাখও যদি দশ টাকা, এটা হারাম, কুল্লুকুমুল হারাম। এর কারণে হালাল ব্যবসা করুক, আল্লাহ বরকত দিব, রুজির মধ্যে বরকত, হারামও কোনো আরাম নাই। বন্ধন ব্যাংক থেকে টেকা আন্ডা, আমার কাছে খবর আইছে বেটা রিস্কা চালায় আর বন্ধনের টাকা তোর পাগল হইয়া ঘুরে, বন্ধনের কিস্তি এখন দিত, তার বউয়ে মানেন না, গড় লাগছে দরবার, বেটিন তোর হারবার তো এটা বেফরদাও করলো, বেটিন তোর বেটিন তোর লইয়া মিটিং হয়, বেটিন সামনে বেটিন যায় গুট গুট হইয়া এরপরে লেনদেন করতে আসেন। দুই দিকে গুণা, একটা হইল সুদ, একটা হইল বেপরদার গুণা, দুইটা হইল জাহান্নামে যাওয়ার লাই। বেপরদা অবস্থায় থাকলে মেয়েরা জাহান্নামে যাইবা, দুইটা দুজখর লাইন, দুজখর লাইন ধরা এদের এটাই। আমরা এখনো যারা ভুলে ভুলে আছি মুবতলা, আমি শুধু জানিয়া কইয়েন না, আমরা ভুলে এখনো জড়িত আছি বা টেকি গেছি, হারাইয়া টেকি গেছি, জলদি বারক্কা, জলদি বারক্কা। ও জারু মা বাকিয়া মিনের রিবা, আল্লাহ কোথা যা এখনো সুদের মধ্যে মুবতলা আছে, জলদি ছাড়ো, জলদি ছাড়ো, বাগো জান বাঁচাও, ইমান লইয়া মরবা না, ইমান লইয়া মরতে নাই।
মাহতারাম হযরত, এর মধ্যে আরেকটা মশলা আছে, বয়ে মাজারাবা আছে, আপনারা এটা বুঝছেন না। এরপরে বয়ে শিরকত আছে, দুইজনে খাবার করা শরিক হইয়া এটা বয়ে শিরকত হয়। এবং আপনার খেও আছে বয়ে মাজারাবা করে। এখন এটা আমরা মধ্যে প্রচলন আছে, একজনে একজনের টাকা দিলা, টাকা দিয়ে আপনার কইলা আমার খারবার করবো, যা লাভ হইব আমার অর্ধেক তুমি অর্ধেক নিও, এটা ঠিক আছে। এটা দেখো আপনার মালিকর, যে মালিকর আপনার পুঞ্জি, যে মালিকর তারা হয় রব্বুল মাল, যে মালিকর পুঞ্জি এই মালিকের রব্বুল মাল হয়, মালের মালিক। মালিকে কিছু টাকা একজনকে দিলা খারবারর লাগিয়া, এই টাকা দিয়ে খারবার করিয়া যেটা ঠিক করবা, যেটা ঠিক হইব বলে আমারে আপনি খারবার করিয়া তিন ভাগের এক ভাগ আপনি দিবা আমারে, দুই ভাগ আপনি নিবা, বা অর্ধেক আমারে দিবা অর্ধেক আপনি নিবা, বা তিন ভাগের দুই ভাগ আমারে দিবা এক ভাগ আপনি নিবা, জেলা ঠিক করবা যাই আছে, কিন্তু যেগুলো ঠিক করবা এগুলো থেকে উল্টো পাল্টা হইলে এগুলো সুদ হইব, উল্টো পাল্টা মোটে হইতে পারে না, সুদ হইব। মাহতারাম হযরত, আমরা খারবার সহি হইতো, মুসলমানের খারবার বেশি, আল্লাহ নবী তিজারত করছেন, তিজারের মধ্যে বরকত, তিজারত সুন্নত, আর তিজারের মধ্যে যে ফায়দা হইব চাকরি উঠাইতো নাই, চাকরি করে মানুষ কিচ্ছু করতে পারেন না, দেখা যায় চাকরির মধ্যে বড় আরাম, পয়সা কয়টা পাইলা না। তিজারত করিয়া দেখো কা হক লাইনে কত বেশি ফায়দা। তিজারতের পয়সা আমরা তো পয়সার কালেকশন করি, দেখা যায় তাজির মানুষ যারা ব্যবসায়ী মানুষ তারা যে পর্যন্ত কালেকশন দেন, যে পর্যন্ত চান্দা দেন, কোনো চাকরির মানুষ এই পর্যন্ত দিতে পারে না, তার হিসাবের পয়সা যত বেশিরভাগ হিসাবের পয়সা। আদনা দোকানদারে আদনা একজন ব্যবসায়ী মানুষ এর থেকে বেশি দিতে পারে। তিজারতের বরকত, বরকত তিজারত খন্ডওয়ালা মানুষে বছর জকাতও দিতে পারে। এর কারণে মাহতারাম হযরত, আমরা হক লাইনে তিজারত করতাম এবং সুদ ছাড়তাম, সুদি খারবার ছাড়িতাম, আমরা হক লাইনে তিজারত করতাম, ব্যবসা বাণিজ্য করতাম। আল্লাহ রব্বুল আলমিনে আমরা জানা এবং মালের মধ্যে বরকত দান করুক, আলহামদুলিল্লাহ। মাহতারাম হযরত, আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রব্বুল আলামিন ফরমান যে আল্লাহর ডরা এবং তাকওয়ার পরহেজগারি ইখতিয়ার করে, যে আল্লাহর ডর তার মধ্যে আছে, আল্লাহর ভয় তার মধ্যে আছে, হক লাইনে চলে, আল্লাহ রব্বুল আলামিনে তার রিজিকের লাইন, তার রুজির লাইন এমনভাবে তারে দান করবা, হে কল্পনাও করতে পারতো না কোন অবস্থায় তার কাছে রিজিক আইব। রব্বুল আলামিন ওলা বেশি বাড়াই দিবা, ওলা বেশি বাড়াই আল্লাহ তাআলা দান করবা। আজকের জলসা থেকে আমরা এই কথা পাক্কা ইরাদা করে নিতাম, আমরা বেচা কিনা করবো সঠিক লাইনে করতাম, মিথ্যা কথা কইতাম না। হ্যাঁ বাউগে মাত মাতা যায়, আগে কইছিল নিজে মিথ্যা কথা কইতাম না।
আর সুদি ব্যবসা করতাম না, সুদি খেরো দিতাম না, সুদি আনতাম না। আর একটা হইলো ঘুষের মাছ মাতিছিল আমার, ঘুষের মাছ। ঘুষ খারে কয় আর হেবা মানে হাদিয়া খারে কয়। বহুতে আপনার ঘুষ হাদিয়া কইয়া লয়, নাউজুবিল্লাহ। ঘুষ এক জিনিস আর হাদিয়া আর এক জিনিস। হাদিয়া হইল আল্লাহ পাইবার লাগিয়া, আল্লাহর বরকত পাইবার লাগিয়া কোনো আলিম রে, কোনো ফিরসাব রে, কোনো নেক মানুষরে, কোনো বালা মানুষরে, গাঁৱৰ মানুষ হোক, কোনো বালা মানুষরে কোনো হাদিয়া দেওয়া, খেররে কোনো হেবা করা, ওটা হইল হাদিয়া।